রাতের ভোট দিনে দিন, নিজের ভোট দিনে দিন, মঈন খানের সালাম নিন। পলাশে কোনো নেতা আছে? এই সততার প্রতীকের কোনো নেতা আছে? এই সারা বাংলাদেশে কোনো নেতা আছে? এই শিক্ষাবিদ কোনো নেতা আছে? ওই সেই নেতা। সবাই বলো, আরো জোরে। পলাশেতে, গজারিয়ায়, সারা বাংলায়, নরসিংদীতে, পারুলিয়ায়, পৌরসভায়, ডাঙ্গাতে, জসিন্দুরে, রয়ের ধ্বনি, জয়ের ধ্বনি, সবাই বলি একই সুরে, হাতের তালি, মুখে বলি। ধন্যবাদ সকলকে। এখন রাতের ভোট দিনে দিন, নিজের ভোট দিনে দিন, মঈন খানের সালাম নিন। পলাশে কোনো নেতা আছে? এই সততার প্রতীকের কোনো নেতা আছে? এই সারা বাংলাদেশে কোনো নেতা আছে? এই শিক্ষাবিদ কোনো নেতা আছে? ওই সেই নেতা। সবাই বলো, আরো জোরে। পলাশেতে, গজারিয়ায়, সারা বাংলায়, নরসিংদীতে, পারুলিয়ায়, পৌরসভায়, ডাঙ্গাতে, জসিন্দুরে, রয়ের ধ্বনি, জয়ের ধ্বনি, সবাই বলি একই সুরে, হাতের তালি, মুখে বলি। ধন্যবাদ সকলকে। এখন
ঠিক আছে। Video, video.
রাতের ভোট দিনে দিন, নিজের ভোট দিনে দিন। মঈন খানের সালাম নিন। পলাশে কোনো নেতা আছে? এই সততার প্রতীকের কোনো নেতা আছে? এই সারা বাংলাদেশে কোনো নেতা আছে? এই শিক্ষাবিদ কোনো নেতা আছে? ওই সেই নেতা। সবাই বলো, আরো জোরে। পলাশেতে, গজারিয়ায়, সারা বাংলায়, নরসিংদীতে, পারুলিয়ায়, পৌরসভায়, ডাঙ্গাতে, জসিন্দুরে, রয়ের ধ্বনি, জয়ের ধ্বনি, সবাই বলি, একই সুরে, হাতে তালি, মুখে বলি।
এখন বক্তব্য নিয়ে আসবেন। বাংলাদেশের মানুষ সেই ধানের শীষের ভাত খেয়ে বেঁচে থাকে, সেই বাংলাদেশের মানুষ যেন কোনোভাবে কারো লোভে পড়ে, কারো ধোঁকাবাজিতে পড়ে আগামী নির্বাচনে যেন ভুল পথে না যেতে পারে, সেই জন্য প্রত্যেকটি সৎ বাংলাদেশের ভোটারকে সচেতন থাকতে হবে। এবং আমি আপনাদের অনুরোধ করব, আপনারা কেবল নিজে সচেতন থাকবেন তা নয়, আপনার পাড়া প্রতিবেশী, আপনাদের আশেপাশে যারা আছে, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে বলবেন কেউ যেন মিথ্যা লোভে পড়ে কোনো ভুল জায়গায় ভোট না দেয়। তাতে শুধু তাদের ভোট নষ্ট হবে না, মানুষ তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলবে, তাদেরকে অসৎ লোক বলে পরিচিত করবে। কাজেই আমাদের পলাশের মানুষ সারা বাংলাদেশ।